দেখ তোরা হটস্পট দিছি,
আমাদের বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা ধীরে ধীরে এগিয়ে আসছে। ধীরে ধীরে ঢাকা মেট্রোপলিটন পলিটন পুলিশের সুসজ্জিত অশ্বারোহী বাহিনী ধীরে ধীরে এগিয়ে আসছে।
দেখা যায়? ঠিক আছে, তুই ভিডিও কর।
তাদের স্বাগত জানানোর জন্য চারুকলার সামনে ছাত্র জনতা সবাই দাঁড়িয়ে আছে। ধীরে ধীরে এগিয়ে আসছে।
একজন মানুষ দেখলে হইব খালি, কয়েক হাজার মানুষ না দেখলে।
ঢাক ঢোল মাদলের তালে, রং বেরঙের মনের দেয়ালে, বাঙালি সংস্কৃতি উজ্জীবিত থাক যুগে যুগে। শুভ নববর্ষ। বর্ষ আসুক সরিয়ে হিংসা বিষাদ শোক, নবপ্রভাতের নবকিরণে প্রার্থনা করি, মরচে পড়া বাঙালিয়ানা আবার জাগ্রত হোক। বর্ষবরণ চোদ্দশো বত্রিশে সকলকে আমন্ত্রণ।
সাংবাদিক বন্ধুরা, আপনারা একটু রাস্তা ছেড়ে দেবেন আপাতত। আপনারা দয়া করে রাস্তা ছেড়ে দেবেন, আমাদের শোভাযাত্রা যাতে ঠিক মতো ফিরে আসতে পারে, আমাদের শোভাযাত্রা যেন ঠিক মতো চারুকলা পার হতে পারে। সাংবাদিক ভাইরা এবং দর্শকদের অনুরোধ জানাচ্ছি, আপনারা এই রাস্তাটা ছেড়ে দিন,
আর এটা না
আপনারা রাস্তাটা ছেড়ে দিন। আমাদের বিভিন্ন জাতিগোষ্ঠী চারুকলার সামনে দিয়ে শাহবাগের দিকে চলে যাবে, তাদেরকে রাস্তা ছেড়ে দিতে হবে।
কোনো হালাই হতে না।
অ্যাম্বুলেন্সকে জায়গা ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
পানি ঠান্ডা পানি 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 ঠান্ডা পানি পানি পানি।
তবে তুই লেট হয়ে গেলি। ও আর আধা ঘন্টা আগে বাইতে পারলে কাম হতো।
হ্যাঁ, পানি, ঠান্ডা পানি, পানি।
আমাদের শোভাযাত্রা ধীরে ধীরে এগিয়ে আসছে। আমাদের শোভাযাত্রা ধীরে ধীরে এগিয়ে আসছে।
কোনো চান্দু মান্দু এলো দেয় না কই।
আমাদের ঢাকা মহানগর পুলিশের সুসজ্জিত ঘোড়ার দল, সুসজ্জিত ঘোড়সওয়ার ধীরে ধীরে এগিয়ে আসছে।
আমার লাইফ
ঢাকা মহানগর পুলিশের ঘোড়সওয়ার ধীরে ধীরে এগিয়ে আসছে। আপনারা চারুকলার সামনেটা ফাঁকা করে দেবেন, তারা সরাসরি শাহবাগের দিকে চলে যাবে। স্বাগত জানাচ্ছি ঢাকা মহানগর পুলিশের সুসজ্জিত ঘোড়সওয়ার, আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি, শুভ নববর্ষ।
ভাই, বাচ্চাটাকে সরায় নেন, ঘোড়া আসছে, ঘোড়া আছে।
সবাইকে শুভেচ্ছা, আপনাদের স্বাগত জানাচ্ছি, নববর্ষের শুভেচ্ছা, নববর্ষের শুভেচ্ছা সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের ঢাকা মেট্রোপলিটন পুলিশের ঘোড়সওয়ার আপনাদের স্বাগত জানাচ্ছি। এরপরে তানজিম ভাই, তানজিম ভাই তার বহর নিয়ে এগিয়ে আসছে। বিভিন্ন জাতিগোষ্ঠী, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বিভিন্ন জাতিগোষ্ঠী, নববর্ষ, শুভ নববর্ষ। করতালি দেবে সবাই, শুভ নববর্ষ, সবাই করতালি দেবে। শুভ নববর্ষ, শুভ নববর্ষ,
এ সাব্বির।
শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
আমাদের এই বিভিন্ন বিভিন্ন আপনাদের ধন্যবাদ, আপনাদের ধন্যবাদ, আপনাদের স্বাগত জানাচ্ছি, স্বাগত জানাই, স্বাগত সবাইকে, স্বাগত জানাই, স্বাগত, স্বাগত জানাই সবাইকে, স্বাগত জানাই সবাইকে, স্বাগত জানাচ্ছি। শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ, নারী ফুটবল, শুভ নববর্ষ। আমাদেরকে শুভ নববর্ষ। আমাদের এই মুহূর্তে।